দু হাজার ছাব্বিশ সালে আমরা যদি নতুন বছরের দ্বিতীয় মাস নিয়ে অর্থাৎ ফেব্রুয়ারি মাস নিয়ে আমরা যদি আলাপ আলোচনা করি, তাহলে এক কথায় বলবো তুলা রাশির জাতক জাতিকাগণ এবছর নিয়ে আসছে আপনার কর্মজীবনের বিশাল উত্থান এবং ব্যবসার ব্যবসার জীবনে, শিক্ষার জীবনে এবং অর্থনৈতিক জীবনে তাদের আমূল একটা পরিবর্তন সাধিত হতে যাচ্ছে। তারা প্রচুর অর্থ লাভের সম্ভাবনা যেমন রয়ে গেছে, তেমনি তারা বড় বড় চুক্তি করতেও, সম্প্রসারণ করতেও তারা সুযোগ তাদের মিলবে। তেমনি তাদের নানান ধরনের সুযোগ সুবিধার মধ্য দিয়ে তাদের ব্যক্তিগত জীবনে ভারসাম্যতা বজায় রাখতে তারা সক্ষম হবে। এর অনেক কারণ আছে। কারণ তুলারাশি জাতক ও জাতিকাগণ, তুলারাশি জাতক ও জাতিকাগণের অধিপতি মনে রাখতে হবে শুক্র। এই অধিপতি শুক্র এই ফেব্রুয়ারি মাসের শেষে বুধ ও শুক্রের জুতি একটা প্রভাব পড়বে এবং বুধ আর শুক্রের প্রভাবের কারণে একটা কিন্তু মহারাজযোগ সৃষ্টি হয়। এই শুক্রের জ্যোতির প্রভাব প্রভাবে যেমন আপনার প্রেম, প্রীতি, ভালোবাসা একটা জাতকদের মধ্যে প্রগাঢ় নিবিড় সম্পর্ক গড়ে উঠবে, তেমনি দাম্পত্য জীবনে মধুর একটা সম্পর্ক গড়ে উঠবে। তেমনি অবিবাহিতদের, যারা অবিবাহিত তারাও কিন্তু বিয়ের প্রস্তাব তারা পাবে, প্রেম তারা পাবে এবং তাদের প্রেমের মধ্যে একটা ভালোবাসাও জড়িত থাকবে এবং হারিয়ে যাওয়া টাকাও তাদের উদ্ধার তারা করতে পারবে। তেমনি কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল প্রশংসাও আপনি কিন্তু পাবে। এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ, এর অনেক কারণ আছে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনারা জানেন, এই আপনার তুলা রাশি জাতক শুক্র ও বুধ, পাশাপাশি শুক্র ও বুধ এই ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির শেষে সৌভাগ্য কিন্তু নিয়ে আসবে। কারণ শনির একটা প্রভাব কিন্তু তুলা রাশিতে আছে এবং শুক্রের সঙ্গে শনির একটা সুসম্পর্ক থাকার কারণে সেখানেও একটা তাদের সুফলতা তারা পাবে। এবং বিশেষ করে তারা তেইশে ফেব্রুয়ারি থেকে কুম্ভ রাশিতে জুতি গঠন করে বুধ ও শুক্র, এবং বুধ ও শুক্র মিলনে আপনার দেখা যাবে তাদের এই মানে ফেব্রুয়ারি মাস শেষের দিকে তারা কিন্তু প্রচুর উন্নতি, অর্থভাগ্য, শিক্ষা প্রতিষ্ঠানে তারা ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া এবং তাদের হারানো টাকা ফিরে পাওয়া, এই জিনিসগুলো কিন্তু তারা সৃষ্টি করতে পারবে। কারণ তেসরা ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করবে কিন্তু বুধ। এরপরে ফেব্রুয়ারি মাসের শেষে আগামী তেইশে সেপ্টেম্বর শুক্রর পাশে আবার প্রবেশ করবে শুক্র এবং এই শনি রাশি আপনার এই শনি রাশি কুম্ভে, এই শনি রাশি শুক্র প্রবেশ করবে শনি রাশি কুম্ভে এবং শনির ঘরে পাশাপাশি অবস্থান করবে বুধ ও শুক্র। তখন জ্যোতিষ গণনায় বলছে বুধ বুধ শুক্র জ্যোতি দারুণ একটা মহারাজযোগে আপনার দেখা যাবে তুলা রাশির জাতকের উপরে এর একটা প্রভাব কিন্তু আপনার পড়বে এবং এই প্রভাবের কারণে আপনারা জানেন এই যে প্রভাবের কারণে তুলা রাশির জাতক ও জাতিকাদের নতুন বছরে অনেক কিছু সবক যেমন শিখাবে শনি, তেমনি পরীক্ষাও নেবে শনি, তেমনি কিন্তু তাদের দু হাজার ছাব্বিশ সালে কেরিয়ারের জায়গাটায় তাদের উন্নতি, যশ, খ্যাতি এবং সামাজিক সম্মানেও ভূষিত করবে। ছাব্বিশ সালে তাদের এই আর্থিকভাবে তাদের জাতকের ও জাতিকা গণে মিশ্র ফল পেলেও অনেক নানান রকমের সুযোগ সুবিধা কিন্তু আপনাকে এনে দেবে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ এবং অর্থনৈতিক অর্থনৈতিক বছর হিসাবে তুলা রাশির জাতক ও জাতিকাগণকে ধরা হবে। অতএব তুলা রাশির জাতক আর্থিক ও পেশাগত জীবনে দু হাজার ছাব্বিশ সালে তারা তাদের মন্দা অর্থনৈতিক দুঃখ কষ্ট কাটিয়ে উঠতে সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকা। কী কারণে হবে সে ব্যাপারে আমি বলছি। শনি শনির প্রভাবে আপনি কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি যে পড়বেন না সে কথা নয়, কিন্তু পাশাপাশি দেবগুরু বৃহস্পতির কৃপায় নতুন বছরে আপনার নানান ধরনের সুযোগ সুবিধা অর্থপ্রাপ্তির লাভে আপনাকে কিন্তু মহা বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে দেবগুরু বৃহস্পতি। শনি যেমন আপনাকে একটু বিতর্কের মুখে ফেলতে পারে বা তর্ক বিতর্কের মুখে বা সমালোচনার মুখে ফেলতে পারে, তেমনি কিন্তু বৃহস্পতি আপনাকে আগলেও রাখবে দেবগুরু বৃহস্পতি তুলা রাশির জাতক ও জাতিকাগণকে। অতএব শনির প্রভাবে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণের ধৈর্য, ডিপ্লোমেসি পরীক্ষা নেবে। কে নেবে? শনি। তুলা রাশিকে বারবার শনি পরীক্ষা নেবে, ডিপ্লোমেসি নেবে এবং ধৈর্য যাতে আপনি হারাতে পারেন সে চেষ্টাও কিন্তু করবে। এবং কঠোর পরিশ্রম করলে আপনার কঠোর পরিশ্রম করলে আপনার সাফল্যতা পাবেন, অর্থাৎ বসে থেকে আপনার সাফল্যতা আসবে না, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এবং শনির বৈশিষ্ট্যই হলো তাই যে যে লোক পরিশ্রম করে বা কাজের মধ্যে থাকে তাকে শনি কিন্তু সহায়তা করে, তাকে কিন্তু ক্ষতি করে না। এবং আপনার মানে গুরুজন স্থানীয় গুরু গুরু স্থানীয় আপনার ব্যক্তিগত সুপরামর্শ লাভবান হবে তুলারাশির জাতক ও জাতিকাগণ। শনির দৃষ্টি প্রমোশন ও ইনক্রিমেন্ট পেতেও দেরি হতে পারে তুলারাশির জাতক ও জাতিকাগণকে। তাড়াহুড়ো করে তুলারাশির জাতক ও জাতিকাগণ কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু আপনার এর একটু ক্ষয়ক্ষতির প্রভাবের মুখেও পড়তে পারেন। দেবগুরু বৃহস্পতির একটা নতুন বছরে নতুন বছরে আপনার তুলারাশির জাতকের নবম ঘরে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি এবং এর ফলে গুরুজনের মানে আপনার স্নেহ প্রেম ভালোবাসা আপনি পাবেন এবং গুরুজনের কোনো বুদ্ধি পরামর্শে আপনি কিন্তু এই সময় আপনার মানে অনেক ভুলকে আপনি সংশোধন করতে পারবেন এবং অনেক কাজে জয়লাভ করতেও পারবেন, আগাম অনেক কিছু জানতেও পারবে তুলা রাশি জাতক ও জাতিকাগণের। এবং আপনার লেখাপড়ায় ভালো ফলও করবে তুলা রাশি জাতক, কারণ পড়াশোনায় শনি তাকে সেরকম ক্ষতি করবে না। নতুন কিছু সুযোগ আপনার নতুন নানান রকমের সুযোগ সুবিধার মধ্যেও ফেলে দেবে তুলা রাশি জাতক ও জাতিকাগণে এবং আপনার দেশের মানুষের ঘনিষ্ঠ ভাব মানে ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ পাবে রাজনৈতিকবিদরা। রাজনৈতিক ক্ষেত্রে তার একটা সুফলতা অর্জন করতে পারবে তুলা রাশি এবং তারপর মানে শরীরটা কিন্তু তার ভালো যাবে না, শরীরে তার নানানভাবে ইন্টেরিয়াল কিন্তু সমস্যা তার দেখা দিতে পারে তুলারাশি জাতক ও জাতিকাগণের। এবং সে কিন্তু চাকরি একটা মানে চাকরির সুযোগ সুবিধা সে পাবে, ব্যবসার উন্নতি করতে পারবে। যে সমস্ত ব্যবসা বাণিজ্য সে করছে তা দীর্ঘদিন ধরে মানে আপনার সেলপাতি কম ছিল, এবার কিন্তু আপনার সেই সেলপাতি বাড়িয়ে দেবে তুলারাশির জাতক ও জাতিকাগণের। এবং খেলাধুলায় ভালো ফলাফলও করতে পারবে। আবার খেলাধুলায় মানসিক কষ্টের মধ্যেও কিন্তু থাকতে হবে। ভাগ্য আপনার পক্ষে থাকবে। আটকে থাকা টাকা পুনরুদ্ধার করার একটা দারুণ সম্ভাবনা এবং আকস্মিক কিছু অর্থভাগ্য তুলারাশির জাতক ও জাতিকাগণের এই সময় একটা প্রবল জোয়ারও কিন্তু চলছে। দীর্ঘদিনের জটিলতা পেরিয়ে বড় সাফল্যতা লাভের দিকে তুলারাশির জাতক ও জাতিকাগণ অগ্রগতি হচ্ছে ধীরে ধীরে। এবং কেরিয়ার আপনার বিশেষ করে দোসরা জুন দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশিতে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি। এই সময় তুলারাশির দশম ঘরে বৃহস্পতি গোচরের সৌভাগ্য বয়ে আনবে জাতক ও জাতিকাগণকে। আর্থিকভাবে তাকে লাভবান করবে আর্থিক এবং তার বড় বড় টার্নিং পয়েন্ট তার হাতের মধ্যে তাকে কিন্তু এনে দেবে এবং কেরিয়ারে আপনাকে যশ, খ্যাতি এবং প্রতিপত্তি কিন্তু বাড়াবে এবং নেতৃত্ব দায়িত্ব পেতেও আপনাকে সক্ষম করবে। ভবিষ্যতে আর্থিক আর্থিক পরিস্থিতি একটা মজবুত অবস্থানের মধ্যে আপনার কিন্তু এই তুলা রাশির জাতক ও জাতিকা দু হাজার ছাব্বিশ সালে অতিবাহিত করতে পারবে। বিশেষ করে দুই মাস তুলা রাশি একাদশ ঘরে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। এই সময় আপনি অর্থ উপার্জন নতুন দিশা আপনি পাবেন। জটিল ব্যবসা বাণিজ্যের আলাপ আলোচনা সুন্দর মতো সফলতা করতে পারবেন। আপনার বৈদেশিক ব্যবসা বাণিজ্য সুন্দর মতো আপনার মানে আপনি কাজটা খতম করতে পারবেন। শিক্ষা, প্রযুক্তি এবং ম্যানেজমেন্টে তারা কিন্তু হসপিটালের সঙ্গে যুক্ত বা ব্যবসা বাণিজ্যে তারা অধিক লাভবান হবে। এরপরে কিন্তু আপনার রাহু তার প্রভাবের পঞ্চগ্রহী যোগে কিন্তু সৃষ্টি করেছে। রাহুর প্রভাবে আপনারা তো জানেন তুলারাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? তুলারাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু আপনার শুক্র, এবং প্রধানত তিনটা নক্ষত্র দ্বারা পরিবেষ্টিত, যেমন চোদ্দ নং চিত্রা নক্ষত্র আপনার দেবারিগণ, আপনার পনেরো নং স্বাতী নক্ষত্র দেবগণ এবং ষোলো নং বিশাখা নক্ষত্র আপনার রাক্ষসগণ। এবং এই যে তুলারাশির জাতক জাতিকাগণ যখন রাগ হন তারা কিন্তু ক্ষিপ্ত আকার রূপ ধারণ করে এবং তারা তখন কোনো কিছু পরোয়া করে না। লগ্নমানের হিসাবেও যদি আমরা দেখি তুলারাশির জাতক ও জাতিকাগণ অনেক ঝামেলা ঝামেলাকে পরিপূর্ণ সমাধান করে তারা নতুন একটা জায়গা, নতুন পথ সৃষ্টি করতে সক্ষম হবে এবং তারা আপনার বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসে তাদের আর্থিক অবস্থা কিন্তু তাদের একটা নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে কিন্তু ধাবিত হবে। বিশেষ করে তাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তাদের কিন্তু একটা অগ্রগতির দিকে ধাবিত হবে। তবে শরীর নিয়ে তাকে কিন্তু চিন্তা ভাবনার মধ্যে থাকতে হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণের। কারণ দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশি ফেব্রুয়ারি মাসে তুলারাশি জাতক ও জাতিগণের কর্মক্ষেত্রে নতুন মোড় কিন্তু একের পর এক নতুন অধ্যায়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং অনেক কিছু পুরনো জিনিসকে শিক্ষা নিয়ে নতুনভাবে সাজা সাজাতে সে সক্ষম হবে এবং ক্রমশ সে নতুনভাবে নতুন উদ্যমে নতুন পথ সে তার পা কিন্তু ক্রমশ অগ্রগতির দিকেই সে কিন্তু এগিয়ে যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে তাকে সতর্ক থাকতে হবে, থাকা প্রয়োজন, কারণ যেহেতু শুক্র অধিপতি হিসাবে তুলারাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, তাহলে এই জাতক ধনশালী হতে কোনো রকম আপনার অসুবিধা হবে না। এবং শুক্র যাকে যখন থাকে তখন কাম বাসনা ধন দৌলত বিষয় সম্পত্তির মধ্যেই শুক্র কিন্তু তাকে অধিষ্ঠিত করে এবং আর্থিক পাওনা আদায় থেকেও আপনি করে এবং পাপগ্রহ তাকে কিন্তু সুফলতা প্রদান করে থাকে এবং তার স্বাস্থ্যে কিন্তু একটু চাপের মধ্যে থাকতে হবে। নতুন সম্পর্ক জড়ানোর ক্ষেত্রেও আপনাকে সাবধানতা হওয়া উচিত বলে আমি মনে করি। এই এবং তুলারাশি জাতক ও জাতিকাগণের পেশাগত যায় কর্মক্ষেত্রে নতুন সুযোগ সুবিধা ও কাজের ধরনের পরিবর্তন সে কিন্তু আসবে এবং জীবনের প্রবৃদ্ধি ও স্বীকৃতি পাওয়ার সম্ভাবনাও তার রয়ে গেছে। দুই নম্বর, পাওনা টাকা আদায় ক্ষেত্রে সময়টি খুব উপযুক্ত সময় বলে ধরা হবে। তবে আপনার খরচ নিয়ন্ত্রণে রাখাও প্রয়োজন। তুলারাশির জাতকের হঠাৎ আপনার পনেরোই ফেব্রুয়ারির পর তার কিন্তু খরচটা বেড়ে যাবে। এই খরচটা যাতে আপনি ধরে রাখতে পারেন সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তিন, পরিবার সম্পর্কে পারিবারিক জীবনে কিছু মতবিরোধ ও মতদ্বন্দ্ব আপনার মতপার্থক্য দ্বন্দ্বের আশঙ্কা রয়েছে এবং স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য দেখা দিতে পারে, প্রেমিকের মধ্যে মতপার্থক্য দেখা দিতে পারে, পরিবার পরিজনের সঙ্গেও মানে মতপার্থক্য দেখা দিতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গেও মতপার্থক্য দেখা দিতে পারে। এক্ষেত্রে আপনাকে সতর্কতা প্রয়োজন। কথাবার্তা মুখে যা আসলো সেটা না বলে সেটাকে সংযম রাখা একান্ত প্রয়োজন। কথা একটা কথা বলে ফেললেই হলো না, কথাটা উপযুক্ত সময় উপযুক্ত টাইমে হলো কিনা সেইটা হলো আলোচ্য বিষয়। নতুন কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। বিবাহ শাদীর ব্যাপারেও আপনাকে আজ মানে পাঁচ নম্বরে বিবাহ শাদী করার আগে আপনাকে ভালো করে বিচার বিশ্লেষণ করে বিবাহ শাদী করা একান্ত প্রয়োজন, বা দেওয়াটার ক্ষেত্রেও আপনার ভালো করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী দেওয়া দরকার। যৌথ কোনো ব্যবসা বাণিজ্যে যাওয়ার আগে আপনার বয়োজ্যেষ্ঠ লোকের সঙ্গে আলাপ আলোচনা করে, অভিজ্ঞ লোকের সঙ্গে আলাপ আলোচনা করে কাগজপত্র নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। এবং আপনার এই সময় তুলারাশির জাতক ও জাতিকাগণ আকস্মিকভাবে তাদের যে মানে আপনার আকস্মিকভাবে তাদের যে মানে যশ খ্যাতি যে জায়গাটা রয়েছে সেই জায়গাগুলো আপনাকে দেখতে হবে। এবং তুলারাশির জাতক ও জাতিকাগণ আপনার এই ফেব্রুয়ারি মাস থেকে তাদের কর্মজীবনে বিশাল উত্থান উত্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। নতুন নতুন ব্যবসার আলাপ আলোচনা সফলতার মধ্যে দিয়ে যাবে, নতুন চুক্তি সম্প্রসারণের সুযোগ মিলবে এবং ব্যক্তিগত জীবনে ভারসাম্যতা বজায় রাখতে সে কিন্তু সক্ষম হবে এবং বয়োজ্যেষ্ঠদের সঙ্গে আলাপ আলোচনা করে সে কথাও বলবে। যার কারণে তুলারাশির জাতক মেধা ও বুদ্ধি সম্পন্ন হওয়ার কারণে তাদের আপদ বা বিপদ বা বিতর্ক সম্মুখে আসলেও সে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। সেখান থেকে উপস্থিত বুদ্ধি দিয়ে সে বের হওয়ার মতো সক্ষমতা তুলারাশির জাতক ও জাতিকাগণের আছে এবং তারা অত্যন্ত স্বাবলম্বী ভাষায় তারা আত্মনির্ভরশীল অবস্থায় তারা কিন্তু কথাবার্তা এবং তাদের চালচলন করে থাকে। যার কারণে তুলারাশির জাতক ও জাতিকাগণ তাদের ক্ষণস্থায়ী বিপদের মুখে তারা পড়লেও তারা অতিক্রম তাদের সেই সমস্যার সমাধান করে নতুনভাবে নতুন উদ্যমে তারা কিন্তু আবার এগিয়েও চলে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।